হাই গাইস, আমার একটা বন্ধু, ইউটিউবার বন্ধু, কার সাথে কথা বলছে জানি না, কার সাথে কথা বলছে চলো দেখা যাক। নুককে নুককে ভাই ভিডিও করবি ঠিক আছে।
খাওয়া দাওয়া হয়েছে না শুধু শুধু বকছো?
না, একদম খেতে ভালো লাগছে না।
লাপা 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 করে লাপালা, বন্ধুরে তোর বুকের মাঝে কেটে জ্বালা, বন্ধুরে বন্ধুরে সুখের বুক মেলা।
বাহ বাহ। তারপর
আর কি বলবো বলো?
একটা গান বলো না, মনের মতন গান বলো।
अच्छा, हमको सिखा रिया है।
সবচেয়ে ভালো লাগে আমারও লাগিয়া রে বন্ধু, ও বন্ধু ও হলো বনবাসী, কি দিয়ে ফোটাবো রে বন্ধু তোমার ওই মুখের হাসি।
বাবা, গানটা অনেক সুন্দর।
ও কথা বলো না গো জোসনা, ও জোসনায় আমি তোমার স্বামী, আঁচল দিয়ে মোছাবো গো তোমার ওই
अभी मजा आएगा ना भिड़ो।
চোখের পানি।
আমার কাছে এই দাঁড়া, ফেলবি নে ফোনটা, ধরে ফোনটা, কিছু করবি না। গাইস দেখতে পাচ্ছ, সেদিনকে আমাকে ফেলে দিয়েছিল এই বাঁদরটা। আমি ঘুমাচ্ছিলাম, আমাকে ফেলে দিচ্ছিল। গাইস দেখতে পাচ্ছ, খুব মজা লাগছে নাকি? সেদিনকে আমাকে ফেলে দিয়েছিলে।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
বহুত ঠান্ডা। লাফাসি লাফা লাফা লাফা। একবার সব দিকে ধরা বুঝলি।
গাইস দেখতে পাচ্ছ, পাহাড়ের উপর থেকে
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
লেগে পড়ছি।